সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত। বর্তমান সময় হচ্ছে অতিরিক্ত মাত্রায় বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনারা যারা সবজি চাষাবাদ করেন তাদের জন্য এই অতিরিক্ত বৃষ্টিপাত হুমকি স্বরূপ। তো এটার জন্য আপনারা কি কি করতে পারেন? প্রথমে হচ্ছে বৃষ্টির পানিটাকে খুব সহজেই যেন জমি থেকে বের হয়ে যায়, জমিতে যেন পানি কোনোভাবেই জমে না থাকে, এই জায়গাটাতে খেয়াল করবেন। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা লক্ষ্য করতেছি যে প্রত্যেকটা সময় অর্থাৎ দিনের বেলা কয়েকবার বৃষ্টি হচ্ছে, হয়তোবা রোদের পরিমাণটা খুবই কম, কিন্তু এভাবে যদি চলমান বৃষ্টি থাকে সেক্ষেত্রে কিন্তু যখনই তাপমাত্রা বৃদ্ধি পাবে তখনই আমাদের সবজি গাছগুলো ঝিমায় যেতে পারে। এজন্য আসলে আমাদের করণীয়টা কি হতে পারে? আমরা এতদিন যাবৎ যে জিনিসটা লক্ষ্য করলাম, সবজির বাজারটা খুবই কম ছিল। সবজির বাজার অর্থাৎ সবজি বাজারে নিয়ে গেলেই দেখা যাচ্ছে যে আমাদের যে পরিমাণ খরচগুলো হয়, সবজি বিক্রি করে আমরা সেই টাকাগুলো তুলতে খুবই হিমশিম খাইছি। তো এর জন্য এই সময়টা কিন্তু আমাদের জন্য খুবই টার্নিং পয়েন্ট। আমরা যদি সময়টা মানে এই বৃষ্টির সময়টা যদি আমরা খুব সুন্দরভাবে পার করতে পারি, সবজিগুলোকে যদি যত্ন করতে পারি, তাহলে অতি শীঘ্রই আমরা একটা ভালো বাজার পাবো আশা করি। এখন আমাদের করণীয়গুলো কি কি? করণীয়গুলোর মধ্যে হচ্ছে যখনই অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হবে, আমাদের বেডগুলোতে, চারার যে বেডগুলো আছে এই বেডগুলোতে মাটিতে পর্যাপ্ত পরিমাণ রস থেকে যায়। এই ক্ষেত্রে যখনই তাপমাত্রা হবে তখন হচ্ছে মাটিটা গরম হবে এবং হচ্ছে ভিতরে যে রসগুলো আছে এগুলো গরম হওয়ার কারণে শিকড়গুলো সিদ্ধ হয়ে যেতে পারে, গাছটা ঝিমায় পড়বে। তো এই জন্য প্রথমে বলছি যে আপনারা পানি নিষ্কাশনের ব্যবস্থাটা খুব সুন্দরভাবে করবেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা গোড়ায় ছত্রাকনাশক স্প্রে করবেন। আর হচ্ছে কখনো ভাববেন না যে একদম সব গাছ যে মারা যাবে এমনটা নয়, তবে একটু সময় লাগবে গাছটাকে। যেহেতু এতদিন যাবৎ কখনো বৃষ্টি এভাবে পায়নি, যার কারণে গাছে একটু সমস্যা হতে পারে। আপনারা বৃষ্টি শেষ হওয়া মাত্রই গাছের মধ্যে ছত্রাকনাশক স্প্রে করবেন। আশা করা যায় যে একটা ভালো রেজাল্ট পাবেন।
তো দর্শক, আপনারা চাষাবাদ করেন কিছু মুনাফা অর্জনের জন্য, কিন্তু যখন সেই কাঙ্ক্ষিত মুনাফাটা আপনারা অর্জন করতে পারেন না, তখনই কিন্তু সবজি থেকে আপনারা দূরে চলে যান। কিন্তু সবজিটা হচ্ছে খুবই সেন্সিটিভ বিষয়। আপনার যখন বাজার থাকবে, অর্থাৎ যখন বাজার উঠবে, যখন সবজির বাজার বেশি থাকবে, তখন আমাদেরকে টিকে থাকতে হবে। এটা হচ্ছে একজন কৃষকের জন্য টার্নিং সময়। এই সময়টা যদি একজন কৃষক টিকে থাকতে পারে, তাহলে সে এই সবজি থেকে তার কাঙ্ক্ষিত মুনাফাটা অর্জন করতে পারবে। তো সেই টার্নিং সময়গুলো হচ্ছে এখন। আজ থেকে আমি আপনাদেরকে বললাম, আজ থেকে 10 থেকে 15 দিনের মধ্যে আপনারা দেখবেন প্রত্যেকটা সবজির বাজার হাই হবে। কারণ হচ্ছে অনেকেই সবজি টিকায় রাখতে পারবে না। যাদের জমিগুলো নিচু জমি, তাদের সবজিগুলো নষ্ট হয়ে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে। আর যারা হচ্ছে বেড উঁচু করে লাগাইছে, তাদের সবজিগুলো টিকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং হচ্ছে তারাই সবজি থেকে তার কাঙ্ক্ষিত মুনাফাটা অর্জন করতে সক্ষম হবে। কিছু কিছু সবজি আছে যেগুলো হচ্ছে পানি সহ্য করতে পারে, আবার কিছু কিছু সবজি আছে পানি সহ্য করতে পারে না। তার মধ্যে আমরা যদি খুবই ক্রিটিক্যাল চাষাবাদের মধ্যে দেখি, তাহলে মরিচ এক নম্বরে আছে। আমাদের এলাকায় অনেকেই মরিচ চাষ করতেছেন শুধুমাত্র একটা মোটা মোটা মুনাফা অর্জনের জন্য। এই মরিচটা যদি সঠিক ট্রিটমেন্ট করতে না পারেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা ভালো লভ্যাংশ পাবেন না। সময় মতো যদি আপনারা ওষুধ প্রয়োগ না করেন, তাহলে আপনার গাছ থেকে ফলন আশা করা বৃথা হয়ে যাবে। আর ভালো ফলন ভালো মুনাফা দেবে, এটাই বাস্তব। যাই হোক, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি এখানে হয়তো বা বললাম না কোন কোন ওষুধগুলো ব্যবহার করবেন, তবে আমার সঙ্গে যদি যোগাযোগ করেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সঠিক পরামর্শগুলো, কখন কোন ওষুধগুলো আপনাকে দিতে হবে, আমরা এখান থেকে আপনাদের বলে দেব। আমাদের কাছ থেকে যারা ট্রিটমেন্টগুলো নিয়েছে তাদের ফলন যথেষ্ট পরিমাণে ভালো এবং ভালো বাজারে ওনারা সেই সবজিগুলো বিক্রি করতে পারবে, এতটুকু আশা রাখি। আপনারা আপনাদের সবজি জমিতে ভালো ওষুধ প্রয়োগ করেন, ভালোভাবে যত্ন করেন, আশা করছি আপনারা ভালো মুনাফা পাবেন। এতটুকুই আশা রেখে আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্তি টানছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সেই সঙ্গে আমন্ত্রণ জানাচ্ছি আগামী ভিডিওগুলো দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ধন্যবাদ সকলকে।